নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের নতুন আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আমরা জল ঢালতে যাব। এর জন্য ফুল, বেলপাতা, ঠাকুরকে পূজা দিয়ে সব ঠিক করে নিচ্ছি। আমি ঘরের ঠাকুরকে পুজো দিয়ে আমি নিজে রেডি হয়ে সব কিছু গুছিয়ে নিয়ে পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
দাঁড়াও, জোরে
এখন আমরা চলো জল ঢালতে যাচ্ছি, কোথায় যাই কি করি সব তোমাদের দেখাবো, তোমরাও চলো আমার সঙ্গে।
সাদিকে যাচ্ছে। হ্যালো, তো আমরা এখন আছি হরিহর ধামে, মানে যেখানে শিব মন্দিরটা। এই যে দেখো কত ভিড়, অনেক লোক এসেছে। চলো এখন ভিতরে যাই। হাই, যাও এখানে যাও, দাঁড়াও বাবা। ও মা,
ধূপটা ধূপটা লাগানো যাবে না।
হ্যাঁ ধোয়া ধোয়া হয়ে গেল। তুমি দাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দাও, চলো দাও, এই পাশে যাবো না।
যেখানটায় পিছলে পড়ো।
কি গরম রে শালা।
একটু চাটা করেন, ওর মধ্যে হয়ে গেছে।
না না দিব।
হ্যাঁ, করো করো, আরে ভিড় আছে। ইদং স্নানীয় দাতব্যং পশুপতয়ে নমঃ। ইদং স্নানীয় পশুপতয়ে ইদং স্নানীয় পুষ্পতৈ নমঃ। ইদং স্নানীয় পুষ্পতৈ নমঃ। এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম নমঃ।
সো আমাদের জল ঢালা কমপ্লিট। আর এখানে বিশাল ভিড়, মানে এত ভিড় আর অনেক গরম। পেছনে তোমরা লাইনটা দেখতে পাচ্ছ, অনেক ভিড়। এই কি করো, এদিকে তাকাও, কি বলবা?
খুব ভিড়, প্রচন্ড ভিড়, একদম ভেতরে গেছিলাম, প্রচন্ড গরম, একদম অল্প একটু জায়গা, চার পাঁচজনের বেশি থাকা যায় না ওখানে।
আর সেই গরম, আর ভেতরে হুম অনেক বেশি গরম। তো আরো কি কি হয় তোমাদের সাথে শেয়ার করবো। সো গাইজ, এইখানের মন্দিরে তো এত ভিড় যে মানে ভেতরে এখন আর কেউ যাওয়াই যাবে না, অনেক লম্বা লাইন। এই দেখো পিছনে তোমরা দেখতে পাচ্ছ। তো এইখানে গাছের কোটরের নিচে আর কি একটা মন্দির আছে, তো ওইটাই আমরা এখন দেখতে এলাম। চলো তোমাদেরকেও নিয়ে যাই। শোনা, এখন তুই গাছের নিচে যাবি। এই হলো ওই গাছ, যেই গাছের নিচে কিন্তু মন্দির আছে।
এখন আমরা রয়েছি পাতাল ভৈরবী মায়ের মন্দিরে। এখানে একটি বট গাছের কোঠরের ভেতরে মায়ের মন্দিরটি রয়েছে, পাশে শিব মন্দিরটিও রয়েছে। এখানে মন্দিরটি যেহেতু বটগাছের কোঠরের ভেতরে, তাই এখানে সোজা হয়ে দাঁড়িয়ে ঢোকা যায় না। এখানে মাথা নিচু করে আস্তে আস্তে ভেতরে প্রবেশ করলাম এবং দেখো ভোলে বাবার মাথায় জল ঢেলে নিলাম।
এইটা হলো শিব গাছের, আরে বট গাছের কিন্তু গোড়া, শিকড়, এইগুলো এইগুলোর ভেতরে কিন্তু ওই যে শিব ঠাকুর, আর এটা মা কালীর মন্দির। এটাও আমরা গেলাম নিচে। আর ওই যে শিব ঠাকুর, ওপরটা কিন্তু বট গাছ।
এমনি নর্মাল।
দেখো ব্যাগে কি কি এনেছে।
This is lipstick. This is আয়না।
এখন হলো পড়বে।
This is going to my throat. Okay. বাস।
কেউ লাগাবো?
তুই লাগাবি? তোর মা বকবে না তো?
একটু আমারে দেখছো,
তুমি দাও, ছেঁড়া বেড়া হবে, আমি ভালো করে দিতে পারবো না।
আমি একলাই দিতে পারি।
এই যে দেখো সাজুগুজু হচ্ছে।
এখন আমি একলাই দিতে পারি।
মন্দিরের পাশেই রয়েছে তোর্সা নদী। এখন আমরা সবাই মিলে তোর্সা নদীতে ঘুরতে গেলাম। মন্দিরে এসে আমরা যদি তোর্সা নদীতে না আসতাম তাহলে আমাদের পুরো দিনটাই মনে হয় লস হয়ে যেত। এত সুন্দর দৃশ্য দেখে আমাদের মন প্রাণ আত্মা সব জুড়িয়ে গেল। সারাদিন সেই সেই আনন্দ করলাম।
ও নৌকা কাকু,
কি সুন্দর।
ও নৌকা কাকু কোথায় গেলে? আমাদের একটু চড়াবে?
মা ভালো করে অল্প একটু ভিডিও করো, করে নিয়ে আমাকে ফটো তুলে দেবো একটা।
ওই ভিডিও করে আমাকে একটা ছবি তুলো না।
দেখো বন্ধুরা, মৌ নৌকার মধ্যে তড়বড় করছে। মৌ সেই সুন্দর সুন্দর ফটো দিতে তুলতেছে।
একটু এখন এখন বসো বসো, কাছে গিয়ে দূরে করলাম।
দাঁড়াও, এখন আমার ভয় কেটে গেছে। না না, এখন আমার ভয় কেটে গেছে, এক সেকেন্ড।
এমন করো,
দাঁড়াও, হবে। আর কি করব? আর আমার ভিডিও করো।
ভিডিও পারি না, ধরো।
আরেকটু আগাও।
দাও। হ্যাঁ হ্যাঁ, দুই হাত মেলায়া। এবার জলের মধ্যে অল্প একটু হাত দাও।
ওইস্তানি
এবার এমন করে জলের মধ্যে হাত দেওয়ার মতো মিথ্যা মিথ্যা এমন করো, জলের মধ্যে হাত দেওয়ার মতো মিথ্যা মিথ্যা দিতে হবে না, মিথ্যা মিথ্যা করো।
এমনি এমনি হাতটা এমন এমন কর। ওই পাগল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাটছে? এখন ভয় কাটছে? কাটছে ভয়?
দেখো দেখো মৌয়ের আন্টি মৌয়ের সঙ্গে কি করছে, দেখো নৌকা কেমন করে নাড়াচ্ছে, দেখো দেখো মেয়েকে ভয় দেখাচ্ছে, দেখো এরকম করে নাকি আন্টি।
এখন আমার দোলনা লাগতেছে, আমি ঠিক করে বসে নিয়েছি। করো। ওই দেখো মাছের লেজ। এই দুইটা মানুষ একদিকে যুক্ত করতে ব্যালেন্স শেষ হয়ে যায়।
দেখো মাছের লেজে কামড় দিল, এই যে দেখো,
যা জলদি ভাগ যা।
ওটা তো ভিডিও করলে ভালো হতো।
নেই বাবা নেই।
আমি এরম দিব, আমি এরম দিব, তখন তুলবা, তুমি রেডি থাকো, ঠিক আছে?
হুম, তখনই ছবি তুলবো। হ্যাঁ নাও। হ্যাঁ,
আগে পরে হয়, ঠিক আছে? ছাড়ো
একদম একুরেট হবে না।
আমার খুব ভালো লাগতেছে এই জায়গাটা।
এ রাম, আমার এলো কি ভিজে গেল।
তোমার উপরানি ভিজা গেল।
এই
আমরা নৌকাতে, নৌকা দড়ি কাটে দাও কেউ, আমরা চলে যাব।
হ্যাঁ,
এখন দেখো দেখো সেই মজা।
মা আমি পাইছি দিব।
মৌ একটু
মা আমি জুতাগুলো ছাইড়ে দিব।
আরে দেখি, এই শুনু
মা আমি জুতাগুলো ছাইড়ে দিব জলে।
দিয়ে দে, চলে যাক
মা নতুন যে পুরানো ছিঁড়াগুলো যদি পরে আসতাম দিয়ে দিতাম।
যাক গা।
এই জুতার মায়া করতেছে, আমি চাইলে ছাড়ি দিই। আমার রাত্রেবেলা সেই জ্বর আসবে রে, আমার প্যান্ট ফ্যান ভিজে। তো ভিডিও এই গানটা দাও না।
নেট চলতেছে না, নেট চললে তো দিতাম, আমি নিজে করতাম না।
কি
মন্দিরটা এখন কত ফাঁকা ফাঁকা। আমরা নদীর থেকে চলে এলাম, এই যে মন্দিরটা এখন দেখো অনেক ফাঁকা, ওইদিকেও ফাঁকা। তো এখন আমরা বাড়ি চলে যাব, এখন আমরা গাড়ি খুঁজছি। বলো
এই দেখো, হ্যালো গাইস, আমরা আইসক্রিম খাচ্ছি।
আমরা এখন দূরের মন্দির থেকে চলে এসেছি আমাদের বাড়ির কাছের মন্দিরে। মনে মনে ঠিক করেছিলাম এখানেও জল ঢালবো, তাই এখন এখানকার বাবার মাথায় জল ঢেলে নিচ্ছি। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই এখানে মন্দিরে এসে জল ঢালতে এসে দেখি একটুকু ভিড় নেই, কোনো মানুষই নেই। তাই আমরা তাড়াতাড়ি এখানে জল ঢেলে নিলাম।
তো গাইজ আমাদের আপাতত আজকের মতো পূজা পার্বণ আর শিব ঠাকুরের মাথায় জল ঢালা ঘোরা সব কমপ্লিট। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে কোনো ভালো ভিডিওতে, ততক্ষণ তো বাই।